আমাদের ত্রাণ কার্যক্রম শুরু হয়েছিল বাইশ তারিখ থেকে। বাইশ অগস্ট হয়েছিল চোদ্দ লক্ষ ষাট হাজার একশো তিয়াত্তর টাকা, চোদ্দ লক্ষ ষাট হাজার একশো তিয়াত্তর টাকা, এটা ছিল প্রথম দিনের। তেইশ তারিখে হয়েছে এক কোটি আট লক্ষ তেইশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা। চব্বিশ তারিখে হয়েছে, যেটা তৃতীয় দিনে হয়েছে গতকালকে, দুই কোটি বত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার চারশো সত্তর টাকা। গতকাল রাতে আমরা দুই কোটি পঁচিশ লক্ষ জানিয়েছিলাম, তারপরে কিছু গণনা বাকি ছিল গতকালকের টাকা, যেটা আজকে সকালে গণনা করা হয়েছে। আজকে পঁচিশ তারিখে দুপুর চারটা পর্যন্ত যে টাকা এসেছে সেটা গণনা করা হয়েছে। এর পরবর্তীতে যে টাকাগুলো এসেছে সেটা এখনো গণনা করা হয়নি, প্রক্রিয়াধীন, এটা আমরা রাতে জানাবো। পঁচিশ তারিখ দুপুর চারটা পর্যন্ত যে টাকা এসেছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
এই পৃষ্ঠাটা তুমি পড়বা, এই পৃষ্ঠাটা এটা দিয়ে আমি শেষ করে দেবো।
পঁচিশ তারিখ দুপুর চারটা পর্যন্ত চার দিনে মোট যে টাকা এসেছে সেটি হচ্ছে চার কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার ছয়শো নব্বই টাকা। আমি আবার বলছি, মোট চার দিনে আজকে দুপুর চারটা পর্যন্ত এসেছে চার কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার ছয়শো নব্বই টাকা। আর আজকে চারটার পরে যেগুলো এসেছে সেগুলো আমরা রাতে কাউন্ট করব। ধন্যবাদ।
আচ্ছা অদিতি, গত চার দিনের যে নগদ অর্থ সংগ্রহ সংগ্রহ করা হয়েছে সেগুলোর ব্যাপারে বললেন। তো এখন আমাদের গত চার দিনের মোট সর্বমোট অর্থ সংগ্রহ, অর্থ ব্যয় এই ব্যাপারে কথা বলবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিজওয়ান আহমেদ রিফাত। এই পেজ, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনারা আজকে আমাদের নগদ অর্থ কতটুকু সংগ্রহ হয়েছে সেই বিষয়ে জানলেন।
হুম জান।
তো আমি মূলত আপনাদেরকে বিগত বাইশ বিগত বাইশ আট দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আমাদের নগদ অর্থ সংগ্রহ হয়েছে চার কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার ছয়শো নব্বই টাকা এবং গত বাইশ আট দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, রকেট এবং নগদ এর মাধ্যমে আমাদের সংগ্রহ হয়েছে বিরাশি বাষট্টি লক্ষ চুরানব্বই হাজার একশো বিশ টাকা এবং একই সময়ের মধ্যে ব্যাংকিং মাধ্যমে আমরা সংগ্রহ করেছি একুশ লক্ষ সাত হাজার সাতশো তিরানব্বই টাকা ছেষট্টি পয়সা আটষট্টি পয়সা। এরই প্রেক্ষিতে আমাদের মোট সংগ্রহ হচ্ছে পাঁচ কোটি তেইশ লক্ষ তিন হাজার ছয়শো তিন দশমিক সাত ছয় আট টাকা।
এই অর্থ আমরা বিগত বাইশ থেকে দুই হাজার বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে নিম্নোক্ত খাতে আমরা ব্যয় করেছি। এই খাতগুলো মূলত হয়েছিল আমরা ত্রাণ যে সামগ্রীগুলো পাঠাচ্ছিলাম, যেসব সামগ্রী আমরা গণত্রাণের মাধ্যমে পাইনি বা অপ্রতুল্য ছিল, সেই ঘাটতি পূরণের লক্ষ্যে আমরা বিভিন্ন সোর্স থেকে ক্রয় করে এই ঘাটতিগুলো পূরণ করে আমাদের প্যাকেজ তৈরি করেছি।
হয়নি, ঘাটতি ছিল। হুম।
এই খাতগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে খেজুর, মুড়ি, বিস্কুট, গুড়, ভলেন্টিয়ারদের জন্য দুপুর এবং রাতের খাবার, দাড়ি, কাটার, কলম, এই ধরনের স্টেশনারি আইটেম। গাড়ির সাথে সে যারা আমাদের স্বেচ্ছাসেবক যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির সাথে প্রথম দিকে আমাদের দশজন করে স্বেচ্ছাসেবক যাচ্ছিল, এখন সেখানে ছয়জন এবং এখন তিনজন করে যাচ্ছে। সেই স্বেচ্ছাসেবকদের আনুষঙ্গিক খরচ, রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া, পিক আপ ভাড়া, আমাদের আমরা হয়তো কয়েক শত কেজি পলিথিন ব্যাগ ব্যবহার করেছি আমাদের এই ত্রাণ কার্যক্রমে প্যাকেজিংয়ের জন্য। আমরা কয়েক হাজার, হয়তো লক্ষ ছাড়িয়ে গেছে, কয়েক হাজার পিস বস্তাও আমরা এখনও ব্যবহার করেছি আমাদের এই ত্রাণ কার্যক্রমের জন্য। এবং বিগত পাঁচ দিনে এই সকল খাতে আমাদের খরচ ছিল তিরিশ লক্ষ বারো হাজার নয়শো সত্তর টাকা।